আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে, পেঁয়াজের পাকোড়া। পেঁয়াজ পাকোড়ার জন্য আমি নিয়েছি সিদ্ধ ডিম। সিদ্ধ ডিমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে ছোট অথবা বড় করে কেটে নিতে পারেন। এখন আমি নিয়েছি পেঁয়াজের বাকল আর কাঠি। কাঠিতে একটা পেঁয়াজের বাকল, তারপর ডিম, আবার উপরে একটা পেঁয়াজের বাকল। এভাবে সবগুলো পাকোড়া তৈরি করে নিব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। পেঁয়াজের বাকলের ভিতর ডিমের কুসুমটা দেখতে কিন্তু খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। এটা খেতেও চমৎকার সুস্বাদু। এরই ভিতর আমার মেয়ে এসে আবার ডিস্টার্ব করতেছে, ও নাকি পেঁয়াজ পাকোড়া বানাবে। আসলে ও তো বানাতে পারবে না, তাও আবার ডিস্টার্ব করতেছে। আর এভাবে সবগুলো পাকোড়া বানানো হয়ে গেছে। পেঁয়াজ পাকোড়া তৈরি করার জন্য এখন আমি বেটার বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটি মাটির হাঁড়ি, দিয়ে দিলাম 1.5 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এগুলো সবগুলো এখন পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে বেটার তৈরি করে নেব। তার জন্য আস্তে আস্তে একটু করে পানি দিয়ে বেটারটা তৈরি করে নিচ্ছি। আমার বেটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে নিচ্ছি। পেঁয়াজ পাকোড়াগুলো ভালোভাবে বেটারের সাথে মেখে নেব। বেটারের সাথে ভালোভাবে মেখে না নিলে পাকোড়াটা অতটা মজা লাগবে না। এজন্য বেটার দিয়ে ভালোভাবে সবগুলো পাকোড়া আমি এক এক করে ভালোভাবে মেখে নিচ্ছি বেটার দিয়ে। এটা কিন্তু দেখতে প্রায় শামুকের মতো দেখা যাচ্ছে। অবশেষে পাকোড়াগুলো মেখে নেওয়া শেষ। এখন আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। মুসমুসে করে পাকোড়াগুলো ভেজে নিব। পাকোড়াগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে পোড়া না যায়। আপনারা যারা এই পাকোড়াটা তৈরি করবেন খেয়াল রাখবেন যাতে পাকোড়াটা পুড়ে না যায়। পাকোড়াটা পুড়ে গেলে স্বাদ নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন পাকোড়াটার কালার অনেক সুন্দর আসছে। এভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব যাতে পাকোড়াটা মুসমুসে হয়, খেতেও মজা লাগে আর দেখতেও সুন্দর লাগে। আমার পাকোড়াগুলো ভাজা শেষ। এখন আমি পাকোড়াগুলো তুলিয়ে নেব। তো একটা পাত্রে আমি সবগুলো পাকোড়া তুলিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো অনেক সুন্দর দেখাচ্ছে, খেতেও ভীষণ ইচ্ছা করতেছে, কিন্তু আরেকটু আছে। এই পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি খেয়ে বলবো যে পাকোড়াটা আসলে কেমন হয়েছে। অবশেষে পাকোড়াগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি টেস্ট করব যে কেমন হয়েছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, পাকোড়াটা অনেক টেস্টি হয়েছে। খোদা হাফেজ।